অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করে মনগড়া বিবৃতি প্রদান করার অভিযোগে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে সম্প্রতি আজীবনের জন্য বহিষ্কার হয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। সমিতির কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ঢাকাই সিনেমার আলোচিত অভিনেতা জায়েদ খান, যিনি নিজের ক্যারিয়ারে অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন, গত মঙ্গলবার একুশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা এক ভিডিওতে দেখা যায় বরফের উপর ডিগবাজি দিচ্ছেন ওই জায়েদ খান। ভিডিওতে জায়েদ খানকে শোনা যায়, এটা প্রথমবার আমি বরফের মধ্যে ডিগবাজি দিচ্ছি। নেটিজেনরা কেউ কেউ বলছেন, চিত্রনায়িকা নিপুণের বহিষ্কারাদেশের আনন্দেই কি ডিগবাজি দিলেন জায়েদ খান? জায়েদ খান অবশ্য বলেছেন ভিন্ন কথা। দুই নায়িকার অনুরোধে তিনি প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিয়েছেন। ক্যাপশনে ডিগবাজির কথা উল্লেখ করে তিনি লিখেছেন, নায়িকার অনুরোধে প্রথমবারের মতো বরফের উপর ডিগবাজি দিতে হলো, শেষমেশ নায়িকা দুজনও ডিগবাজি দিয়ে ফেলল। কমেন্টস বক্সে একজন লিখেছেন, আপনি পারেনও ভাই, মেয়েদেরও কাজে লাগিয়ে দিলেন। অন্যজনের ভাষ্য, জায়েদ খান মানেই আনন্দ বিনোদন। সত্যি বলতে ভাইয়া অনেক অসাধারণ হয়েছে, আপনার জন্য এবং আপুদের জন্য অনেক শুভকামনা রইল। উল্লেখ্য, জায়েদ খান দুই হাজার ছয় সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে কর্মজীবন শুরু করেছিলেন। চলচ্চিত্রটি পরিচালনা করেন মোহাম্মদ হান্নান। সেখানে তার সঙ্গে অভিনয় করেন রিয়াজ ও শাবনূর। পরের বছর মন্তাজুর রহমান আকবরের কাজের মানুষ ও মোস্তাফিজুর রহমান মানিকের মন ছুঁয়েছে মন চলচ্চিত্রে অভিনয় করেন। দুই হাজার দশ সালে মুক্তি পায় তার অভিনীত এফ আই মানিক পরিচালিত আমার স্বপ্ন আমার সংসার এবং মন্তাজুর রহমান আকবর পরিচালিত মায়ার চোখ ও রিকশাওয়ালার ছেলে। প্রসঙ্গত, চিত্রনায়ক জায়েদ খান ও অভিনেত্রী নিপুণ আক্তারের মধ্যে দ্বন্দ্ব দেখা যায় চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন থেকেই। এই দ্বন্দ্বের ফলে দুজনেরই মধ্যে আদালত অবমাননার মামলা হয়েছিল। গত পাঁচই অগস্টের পর হাসিনা সরকারের পতনের পর এই দুজন অভিনেতা অভিনেত্রী কোণঠাসায় পড়ে যান। একজন বিদেশে আটকা পড়ে যান, বাংলাদেশে আসতে পারছেন না, তার নামে মামলা আছে। আর নিপুণ আক্তার বাংলাদেশ থেকে বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে এয়ারপোর্টে আটকিয়ে দেওয়া হয়েছিল। তিনি এখনও বাংলাদেশে অবস্থান করছেন, বিদেশে পালিয়ে যেতে পারেননি।